লোকটাই সিল লেকচার মারাচ্ছে এখানে।
লজ্জা নাই, কিছু নাই, হেরে গিয়ে এখানে বসে আছে।
কিসের লজ্জা রে? রাজনীতি করতে লজ্জা?
একদম লজ্জা, হেরে গিয়ে বসে আছে।
তুই যা মারা ওখানে। আরে বোকাচোদা, আরে বোকাচোদা, আরে বোকাচোদা, আরে বোকাচোদা।
আছে আছে।
তোর মুখ সামলে কথা বল।
আবার কি বলবে?
সামলে কথা বলবেন,
কি করবেন?
ওখানে কি বড় কথা বলবি?
কি করবেন আপনি?
তোর চেয়ারম্যানকে বলগা।
মুখ খিস্তি করবেন না, মুখ খিস্তি করবেন না, ভালো মতন কথা বলবেন, ভালো মতন।
কি করবেন আপনি? কি করবেন আপনি? ওর ভিডিও ফেসবুকে দেখুন, পরাজিত পরাজিত কাউন্সিলর।
কে যে কেন কেন বন্ধ হবে?
হাত দেবেন আপনি, হাত দেবেন আপনি।
হ্যাঁ, বলার থাকলে বলুন।
ক্যাম্প
আরে ক্যাম্প তো বন্ধই হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
বন্ধ করো, ক্যাম্প আমার ভ্যান করে দেবো।
আমি ওখানে অ্যাসিস্ট করতে এসে এটা আমার ফাইল।
নেন আপনি, নেন। কি করে ক্যাম্প হচ্ছে আমি দেখছি।
আলোচনার মাধ্যমে করবা, তাতে যদি দেখা গেল দুপক্ষের প্রতিনিধি থাকে থাকতে পারে, সেটা ঠিক আছে, কিন্তু আলোচনা করবা।
সেটা বলতে পারে, আমাকে তো সেটা বলতে
আরে তুমি কি
আরে সেটা তো ওদের
পারে,
বলছো?
ব্যাপার, আমি কেন ওটা বলে লাভ আছে?
ইনফরমেশন আমাকে দিতে পারে।
এই আমাকে বল শোন, অফিস থেকে আমাকে বললো, আমি
পাড়ার মধ্যে
আমি তো বলছি অফিস, হ্যাঁ আমি তো অফিস স্টাফকে কোনো কিছু বলছি না,
ঠিক আছে আমার আজ কাজ আছে, এমনিতে 10:30 মিটিং আছে, আমি খুলে দিয়ে আমি চলে আসবো। এখন কাউন্সিলর থাকবে না কে থাকবে আমি কি করে বলবো, সেটা তার ব্যাপার।
এবার অফিস অন্যায় করেছে, আপনাকে জানাইনি, এবার উনি থাকতে পারেন সেটা আলাদা কথা, কিন্তু আপনাকে তো বলতে
তাহলে অফিসে আলোচনা করতে হবে। হ্যাঁ, আমি
আজকে
হবে।
চেয়ারম্যান নমিনি করেছি, আমাকে পাঠিয়ে আমি একটা ঘর খুলে দিচ্ছি ব্যাস।
2 নম্বর ওয়ার্ডের সব পেয়েছি আসরে বার্ধক্য ভাতা, বিধবা
আপনি থাকতে পারেন, কিন্তু কাউন্সিলরকে জানায়নি বলে বলুন,
আরে সেটা তো তার ব্যাপার, আমি কেন এটাতে দায়িত্ব নেব?
ভাতার ক্যাম্প হচ্ছে। সেখানে বেলডাঙ্গা পৌরসভা
ম্যাডামকে বলুন, বলিয়ে আলোচনা পরিপ্রেক্ষিতে পরে করুন, ঠিক আছে।
এটা দায়িত্ব আমি নেবো নাকি?
ওয়ার্ডের যে জনগণ দ্বারা
কে থাকবে
আপনি কেন নেবেন?
নির্বাচিত
না করবে?
চেয়ারম্যান নেবে,
কাউন্সিলর, তাকে কোনো ইনফরমেশন না দিয়ে যে পরাজিত কাউন্সিলরের হাজবেন্ড সে আজকে চেয়ারে বসে আজকে এই আপডেট করছে, ছবি তোলার চিন্তা ভাবনা করছে।
এটা বলুন, তাহলেই হবে। ম্যাডামকে বলুন যে পরবর্তীকালে করুন, তাতে দুপক্ষের প্রতিনিধি থাকবে, অসুবিধা নাই। আজকে এমনি ক্যাম্প আর কোনো কাজ আপনি বলবেন, লোক বসে থাকবে,
আজকে এই রকম পরিস্থিতি বেলডাঙ্গা পৌরসভার আন্ডারে দাঁড়িয়েছে।
না না, তোমার এটাই কোনো দোষ নেই, তুমি অফিস স্টাফ, তোমাকে যা ইনফরমেশন
আজকে কাউন্সিলর এসেছে, এখানে উপস্থিত হয়েছে। কাউন্সিলরকে
আর তো ঝগড়াঝাটি করে তো লাভ নাই।
দিয়েছে আমাকে
যিনি বসে আছেন তিনি বলছেন তিনি পৌর চেয়ারপারসনের প্রতিনিধি, তিনি থাকতে পারেন।
এবার বলবেন উভয় পক্ষই থাকবে, অসুবিধা নাই, কিন্তু আপনাকে জানাই তাই জন্য।
আজকে লজ্জার বিষয় যে পরাজিত কাউন্সিলরের হাজবেন্ড আজকে পৌরসভার কাজ দেখভাল করছে, আর জনগণ দ্বারা নির্বাচিত কাউন্সিলর তাকে ভায়োলেট করছে বেলডাঙ্গা পৌরসভা।
শোনো, এই হচ্ছে অফিসের স্টাফ, আমাকে চেয়ারম্যান বললো ওটা খুলে ইয়ে বলে দিচ্ছে দিয়ে হবে না। দেখুন, এটা চেয়ারম্যান বলেছে মানে তো আমার জানার দরকার নাই।
তাই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কাউন্সিলরের নেতৃত্বে। এই ক্যাম্প আজকে বন্ধ করতে হবে।
কাউন্সিলরকে চেয়ারম্যান বলেছে, সেটা কাউন্সিলর চেয়ারম্যানের ব্যাপার, তারা তো বোর্ডের লোক, আমি তো বোর্ডের লোক না, আমি চেয়ারম্যানের নমিনি।
পৌরসভার স্টাফরা এই ক্যাম্পে থাকবে, তারা প্রত্যেক যারা ভাতা হোল্ডার আছে, বেনিফিশিয়ারি আছে, তাদের আপডেট করুক, আমাদের কোনো আপত্তি নাই।
আমি এখানে নেই, ঘরটা খুলে দিয়ে আমি জাস্ট ওকে ইয়ে করে দিই। হ্যাঁ
বলতে হবে।
কিন্তু পৌর 2 নম্বর ওয়ার্ডের চেয়ারম্যানকে, কাউন্সিলরকে ভায়োলেট করে চেয়ারম্যান এই কাজ কখনো করতে পারেন না।
হ্যাঁ, সেটা তার ব্যাপার তো, তার অনু অফিসে আমার কি দরকার এখানে বলো?
সেই জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা পশ্চিমবঙ্গের মানুষকে জানাতে চাই আজকে পশ্চিমবঙ্গে কি চলছে। দেখুন, তৃণমূলের রাজ চলছে, আজকে তৃণমূলের পার্টি অফিস চলছে, আজকে সরকারি কাজ, সেই কাজ আজকে তৃণমূলের আন্ডারে হচ্ছে।
আরে মাইক দিয়ে বলা যাবে, মাঠেও বলা যাবে। ঘরটা লাগিয়ে দেবো, ঘরটা লাগিয়ে দেবো, ঘরটা লাগাবো, এবার
এদিকে আসুন।
ঘরটা লাগিয়ে দেবো।
আজকে ঘরের চাবিও আমার কাছে থাকার কথা, ঘরের চাবিও কাউন্সিলরের কাছে থাকবে।
এই যে ব্যাগ কার ব্যাগ, এই হ্যাঁ থাকবে। আমার আমি নিয়ে এসেছি, এটা স্কুলের কাছ থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ, তা আপনি কেন চাবি রেখেছেন?
এটা এটা আমার কাছে চাবি থাকে না।
উনি কাউন্সিলর না, উনি কাউন্সিলর।
হ্যাঁ, আজকে আজকে বৈধ কাউন্সিলর। আরে ঝামেলা কি ঝামেলা?
আরে লিগালি যেটা সেটা
নিজের কিছু তৃণমূলের পার্টি অফিস করছে নাকি?
আরে আগে বারণ করতে হতো, আগে বারণ করতে হতো।
লিগালি কাজ।
এখানে 150 হয়েছে এর আগে, তখন বলতে হতো, তখন বলতে হতো।
150 হয়েছে, লজ্জা কেন করছেন আপনি? কেন আসবেন?
100 বার আসবো, আমার আসার অধিকার আছে, আমার আসার অধিকার আছে, আমার অধিকার আছে কিনা তোমাকে আমি কৈফিয়ত দেবো না।
কেন আসবেন আপনি? কোনো অধিকার নেই আপনার। বন্ধ করেন, যান।
নমস্কার, আমি বেলডাঙ্গা পৌরসভার জনগণ দ্বারা নির্বাচিত ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনুরূপা ভাদুড়ী বলছি। গতকাল ৯ই নভেম্বর কতজন বেনিফিশিয়ারি আমার কাছে এসে জিজ্ঞেস করছে যে আমাদের ভাতার আপডেট হচ্ছে, তো আপনি কিছু বলছেন না কেন? আমি বলছি যে আমার কাছে কোনো ইনফরমেশান নেই এ ব্যাপারে। তখন বলে বেড়াচ্ছে যে আমাদের হেরো কাউন্সিলরের হাজবেন্ড প্রদীপ বিশ্বাস, উনি নাকি বলে বেড়াচ্ছেন যে তোমরা ভাতার আপডেট করবা, সেই কাগজপত্র নিয়ে আমার ওয়ার্ডেই সবপেয়েছি আসরে শিশু শিক্ষা কেন্দ্র আছে, সেই স্কুলে হচ্ছে, তোমরা সকলে গিয়ে সেখানে আপডেট করবা। তো তারাই প্রশ্ন করেছিল ওনার কাছে যে আমাদের কাউন্সিলরের কোনো খবর নাই, কি ব্যাপার, কি বলছে, উনি তো কিছু বলছেন না, আপনি কেন এসছেন? বলছে কাউন্সিলর কাজ করছে না, তো সেই জন্য আমাকেই তো ঘুরে বেড়াতে হবে, তাই বলছি, তাই তোমরা যাবা। এই ব্যাপারে আমি বেলডাঙ্গা পৌরসভার চেয়ারপারসনের কাছে ফোন করে জিজ্ঞেস করি যে ম্যাডাম এই ব্যাপার চলছে। ম্যাডাম আমাকে সম্পূর্ণ বলেন যে এ বিষয়ে তো কিছু আমার কাছে খবর নেই। তা আমি বললাম যে খবর জেনে আমাকে বলবেন। কিন্তু গতকালের ঘটনা হওয়া সত্ত্বেও আজ সকাল ৯টা অবধি আমার কাছে কোনো ফোন আসেনি ওনার। তারপরে আমি সেই ক্যাম্পে যাই, গিয়ে দেখছি যে হেরো কাউন্সিলরের বর প্রদীপ বিশ্বাস, তিনি অফিসারদের যে চেয়ার সেখানে বসে আছেন, পাশে একজন পৌরসভারই স্টাফ তিনি বসে আছেন। গিয়ে জিজ্ঞেস করি ম্যাডাম কি হচ্ছে, তখন বলছে ভাতার সব আপডেট হচ্ছে। তো উনি এখানে কেন? এই বলাতেই উনি যাচ্ছাতাই অকথ্য ভাষায় গালাগালি করে আমাদেরকে। আমরা চাপাচাপি করাতে উনি তখন ওখান থেকে লেজ গুটিয়ে পালিয়ে যায়। কিন্তু পরবর্তীতেও গিয়ে আমি খবর পাই, সেখানে যাই, দেখছি স্টাফরা যথারীতি তাদের কাজ করছে, তাতে আমারও কোনো আপত্তি নেই, কিন্তু উনি বসে আছে তখনও। তারপর আমি পৌরসভায় গিয়ে এই ডিপার্টমেন্টের যিনি স্যার আছে ওনাকে বলি, উনি আমাকে বলে যে ঠিক আছে আমি দেখছি, এখন জানি না কতদূর কী করেছে।
এ ব্যাপারে আমার হাজব্যান্ড এসডিও স্যারের সঙ্গেও কথা বলেছেন, তো উনি আমাদের আশ্বস্ত দিয়েছেন যে বিষয়টা দেখছি এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করছি যে কোনো বেনিফিশিয়ারির ভাতা কাটা যাবে না। এরপরে আমার যে পার্টি আছে বিজেপির, তো আমি কাউন্সিলর, জেলা নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব আমার সঙ্গে কথা বলে এবং আমি তাদেরকেও জানাই। এরপরে আপনারাই দেখতে পাবেন এ ব্যাপারে কি হচ্ছে না হচ্ছে।